পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর ঘোষণা করে দিল নির্বাচন কমিশন, যেমনটা আমি আপনাদের সামনে 24 ঘন্টা আগেই জানিয়েছিলাম। এবং পশ্চিমবঙ্গের জন্য একেবারেই যে নির্বাচন কমিশন কোমর বেঁধে প্রস্তুত, গতকাল এই নিয়ে পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া এবং ন্যাশনাল কিছু মিডিয়া পশ্চিমবঙ্গে উদ্ভূত পরিস্থিতি, এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেস এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও বক্তব্য, তৃণমূল নেতৃত্বের বক্তব্য যে রক্তগঙ্গা বইয়ে দেব, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যখন প্রশ্ন করা হয় তার উত্তরে এমন জবাব দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। বিশেষ করে একটি প্রশ্ন তো আমার অত্যন্ত অসাধারণ লেগেছেন, একজন সাংবাদিক বন্ধু, সম্ভবত রিপাবলিক টিভির, তিনি প্রশ্ন করেছিলেন, আমি শোনাবো আপনাদের সামনে উত্তরটা, যে যদি ধরুন পশ্চিমবঙ্গে এই যে বাংলাদেশি বা রোহিঙ্গারা ঢুকে গিয়েছেন, তারা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন রকমের সহযোগিতা পেয়ে তারা ডুপ্লিকেট বিভিন্ন ভোটার কার্ড, আধার কার্ড বা বিভিন্ন জালি বার্থ সার্টিফিকেট ইতিমধ্যেই বানিয়ে ফেলেছেন, তা নিয়ে প্রচুর খবর হয়েছে মেনস্ট্রিম মিডিয়ায়। তাহলে তাদেরকে কি বাদ দেওয়া সম্ভব হবে আদেও? তার কারণ তারা তো ডকুমেন্ট দেখিয়ে দেবে, এই দেখুন আমার বার্থ সার্টিফিকেট, তাহলে তাদেরকে কি বাদ দেওয়া সম্ভব হবে? এই প্রশ্নটি আমারও মনে ছিল, আর আমিও একেবারেই প্রতীক্ষায় ছিলাম যে নির্বাচন কমিশন এর উত্তর কি দেবে। সংক্ষেপে নির্বাচন কমিশন যা উত্তর দিল তাতে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাওয়ার জন্য যথেষ্ট। আর আজকে সেই তথ্যটি সংক্ষেপে আপনাদের সামনে বলতে এসেছি। নমস্কার, আমি প্রলয়, আপনাদের সামনে আজকে রাতের একটি প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। দেখুন, আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সহ 12টি রাজ্যে এসআইআর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে এবং সেই রাজ্যগুলোর নাম সেটা হচ্ছে আন্দামান নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পুদুচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল। এই 12টি রাজ্যে ঘোষণা হয়েছে এসআইআর। তার মধ্যে 4-5টি রাজ্যে আগামী বছরে নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গ সহ। এবং আমি আপনাদের সামনে সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে একটা ছোট্ট অংশ দেখিয়ে নিচ্ছি, জাস্ট শিডিউলটা জাস্ট দেখিয়ে নিচ্ছি, তার কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ আপনাদের সকলের মুখস্থ হয়ে গেছে। ফেব্রুয়ারির আগে মুখ্যমন্ত্রী 5ই মে তিনি শপথ গ্রহণ করেছিলেন, তার আগে অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে যদি নির্বাচন কমপ্লিট করতে না পারে, তৃণমূল কংগ্রেস যদি সহযোগিতা না করে, তাহলে নির্বাচন কমিশনারকে শেষ পর্যন্ত রাষ্ট্রপতি শাসনের দ্বারস্থ হতে হবে। কিন্তু তৃণমূল কংগ্রেস উভয় সংকটে পড়েছে, তাই তারা হয়তো সেটা অন্তত চাইবেন না।
কিন্তু তৃণমূল কংগ্রেসকেও ছোটভাবে দেখার কোনো কারণ নেই। তারা বিভিন্ন কারসাজি যে করবেন সে কথা একেবারেই ফাঁকা মাঠে তো গোল দিতে কেউই পারবে না, বিরোধীরা পারবে না, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের মতো দুর্নীতিবাজ প্রতিপক্ষকে ফাঁকা মাঠে ছেড়ে দিন, তাদের থেকে বড় দুর্নীতিবাজ তো আর হওয়া সম্ভব নয়। তো যাই হোক, আমি দেখুন একটা শিডিউল দেখাচ্ছি। এই শিডিউলটা আপনারা দেখছেন এখানে প্রিন্টিং অ্যান্ড ট্রেনিং 28শে অক্টোবর থেকে 3 নভেম্বর, অর্থাৎ যে এনুমারেশন ফর্ম, এই এনুমারেশন ফর্ম আপনার যদি গতবারের বিধানসভায় নাম থেকে থাকে তাহলে আপনারা প্রত্যেকে, আপনার বাড়িতে 4 জন মেম্বার হলে আপনারা 4 জন এনুমারেশন ফর্ম পাবেন, প্রত্যেকে এনুমারেশন ফর্ম পাবেন। বিএলওরা আপনার কাছে আপনার বাড়িতে পৌঁছে দেবে সেই এনুমারেশন ফর্ম। আপনি বাড়িতে থাকলে ভালো, না থাকলে তারা আবারও চেষ্টা করবে। এইরকম তিনবার তারা চেষ্টা করবে। তিনবারের পরেও মানে তিনবার আপনাকে বাড়িতে থাকার, তিনবারের মধ্যে একবার কিন্তু আপনাকে থাকাটা নিশ্চিত করতে হবে। এই এনুমারেশন ফর্মটা দেওয়ার পর সেখানে কিছু আপনাকে লিঙ্কিং এর তথ্য দিতে হবে যে 2022-এর আপনার কে ছিল না ছিল, সেটা বিএলওরা আপনাদের সহযোগিতা করবে। এবং কোনো ব্যক্তিকে, ভালো করে শুনবেন, কোনো ব্যক্তিকে সেই দিন কোনো কাগজ জমা দিতে হবে না। বিএলওরা যেদিন আসবে সেই দিন কোনো ব্যক্তিকে কোনো কাগজ জমা দিতে হবে না। এমনিতেই যাদের লিঙ্কিং 2002-এর সঙ্গে রয়েছে তাদের এমনিতেই কোনো কাগজ দিতে হচ্ছে না, কিন্তু কোনো ব্যক্তিকেই কাগজ জমা দিতে হবে না। যারা ফলস ভোটার তাদেরকেও ওই দিন অন্তত কোনো কাগজ জমা দিতে হবে না, সেটা আসবে পরে। এবার হচ্ছে 2 নম্বর, আমি আবারও বিশ্লেষণ করব কালকে সকালের পর্বে, আরো ডিটেলে আপনাদের সামনে বলে দেবো। আপনাদের প্রত্যেকটা প্রশ্ন আজকে লিখে জানাবেন, আমি সেগুলো পড়ে কালকের সকালের পর্বে আপনাদের জানিয়ে দেব। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে house to house enumeration phase, অর্থাৎ বাড়ি বাড়ি গিয়ে বিএলওরা আপনাকে দেবে। সেটা হচ্ছে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর, এক মাস। 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর বিএলওরা আপনার বাড়িতে গিয়ে প্রত্যেকটি মেম্বারের কাছে দিয়ে আসবে। 3 নম্বর হচ্ছে publication of draft electoral rolls. একটা ড্রাফট, এরপরে একটা ড্রাফট ইলেকটোরাল রোলস বেরোবে, সেটা ফাইনাল নয়, সেটা 9 তারিখের মধ্যে বেরোবে। তারপরে সেখানে যদি কোনো অবজেকশন এবং ক্লেম থাকে, যে আমি ক্লেম করলাম যে আমার ছেলের নাম বাদ চলে গেছে, আমার বাবার নাম নেই, কোনো ক্লেম এবং অবজেকশন থাকলে সেটা 9 ডিসেম্বর থেকে 8 জানুয়ারি, এটাও প্রায় এক মাস, তার মধ্যে আপনাদের জানাতে হবে। আর নোটিশ ফেজ হচ্ছে, এই নোটিশ ফেজটা হচ্ছে তাদের জন্য যে যাদের কোনো ডকুমেন্ট জমা দিতে পারছে না, যাদেরকে 2000 লিঙ্কেও, 2002-এর লিঙ্কেও পাওয়া যায়নি, তাদের জন্য নোটিশ জারি করা হবে। এই নোটিশ পিরিয়ডের মধ্যে, যেটা 9 ডিসেম্বর থেকে 31 জানুয়ারি, এইটাই হচ্ছে আসল খেলা।
এটাই হচ্ছে চোর ধরার সময়, এইখানে চাওয়া হবে। সেখানে আপনাদের ওই 12টি ফর্ম যেটা আগে বলেছি তার মধ্যে একটি ফর্ম আপনাকে ভ্যালিড দিতে হবে। আর এখানে প্রশ্ন আমি আসছি, তারপরে ফাইনাল 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্ট বেরোবে। এবার মনে প্রশ্ন সকলের জাগবে যে তৃণমূল কংগ্রেস তো সকলকে বার্থ সার্টিফিকেট ফেক বানিয়ে দিয়েছে, তাদের ভোটারদের তো বানিয়ে দিয়েছে, আরো যা যা কাগজ আছে সব বানিয়ে দিয়েছে, তাহলে তাদের কি করে ধরবে নির্বাচন কমিশন? বাড়িতে গেলে মানে তাদের তো দেখিয়ে দেবে। এইখানে একটা অংশ আমি আপনাদের সামনে শোনাচ্ছি, নির্বাচন কমিশনের তরফ থেকে একটা অংশ আপনারা শুনুন।
Wrongful inclusion of foreigners. कई बार अगर किसी व्यक्ति ने, जो कि हमारे देश का नागरिक नहीं है, और आने के बाद अगर उसने कुछ कागज बनवा लिए हैं, तो आपने नोटिस किया होगा जो हमारी प्रेजेंटेशन थी कि सबसे पहले इन्यूमरेशन फेज में हम ये मिलान करेंगे कि 2002, 3 या 4 में आप या आपके वरिष्ठ जो वंश के लोग थे वो कहाँ थे। अगर उससे मिलान हो जाता है तो फिर ये बात खत्म हो जाती है। जो लोगों का मिलान नहीं होगा उनको नोटिस जारी होगा और नोटिस जारी होने के बाद उन्हें वो कागज़ दिखाने होंगे और उसके साथ साथ ये भी बतलाना होगा कि 2003 में वो कहाँ थे। ये करना बहुत आवश्यक है।
শুনলেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই অংশটি আমার ব্যাখ্যা করার প্রয়োজন রয়েছে, বিশেষ করে যারা হিন্দি বোঝেন না। দেখুন, এই প্রশ্নটা আমারও ছিল, আপনাদের সকলেরই রয়েছে মনে, যে নির্বাচন কমিশন বাড়ি গিয়ে যদি কোনো বাংলাদেশি ভোটারকে বলল যে আপনার তো কোনো ইয়ের নাম নেই, তাহলে আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি এই ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট দিয়ে প্রমাণ দিতে হবে আপনি এদেশের নাগরিক। তো তাকে 12টার মধ্যে তৃণমূল কংগ্রেসের জালি করে তৈরি করে দেওয়া ধরুন একটা বার্থ সার্টিফিকেট দেখিয়ে বললো, স্যার এই যে আমার বার্থ সার্টিফিকেট, আমি এই পশ্চিমবঙ্গের এইখানে জন্মগ্রহণ করেছি, আমার জন্মগ্রহণ খুলনা নয়, আমার জন্মগ্রহণ হচ্ছে পশ্চিম মেদিনীপুর, সে দেখিয়ে দিল। তাহলে এই যে নির্বাচন কমিশন জবাবটা দিল যে শুধুমাত্র এই ডকুমেন্ট দেখালে হবে না, আপনি 2002-এ কোথায় ছিলেন এই উত্তরটা আপনাকে দিতে হবে। এইটা অত্যন্ত ইন্টারেস্টিং, অত্যন্ত ইন্টারেস্টিং আমার লাগলো। আর এইখানটাই পুরো একেবারেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আপনি 2002-এ তো বেঁচে ছিলেন, আপনি আজকে যদি ভোটার লিস্টে নাম তোলাতে চান, তার মানে 18 বছর আগে 2002-এর ইনক্লুড আপনার জন্ম হয়ে গেছে তখন আপনার, তাহলে 2002-এ আপনি কোথায় ছিলেন? আপনি তো আর মানে ওই মহাভারতে যেমন আপনাদের মনে থাকবে যে সূর্য এবং কুন্তির পুত্র হয়েছিল ওই অর্জুন, ভীম, তাদের সূর্যর পুত্র ছিল, কেউ সূর্য মানে ভগবানের সঙ্গে সম্পর্ক ছিল, সেরকম তো নয়।
তাহলে আপনার বাবা মা তো, আপনি ছোট থাকতে পারেন, আপনার জন্ম কোন, আপনার যে মানে যে বাবা মা আপনার জন্মগ্রহণ দিয়েছিলেন তাদের ডিটেলস দিন, তারা কোথায় ছিলেন সেই সময়, সেই তথ্য আমাদের দিন। বুঝতে পেরেছেন? এবার খেলাটা হয়ে যাবে, তাহলে সেখানে খেলাটা হয়ে যাবে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি 2002-এ, হতেই পারে আপনি ধরুন পশ্চিমবঙ্গে এখন আসেন, 2002-এ উত্তরপ্রদেশে ছিলেন, সেটা হতে পারে, পাঞ্জাবে ছিলেন, হতে পারে, কিন্তু 2002 আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন, আপনি এসেছেন 2006 সালে কিংবা 2001 সালে, তাহলে তো আপনি আর প্রমাণ করতে পারবেন না যে আপনি 2002 ওই সময়টা আপনি কোথায় ছিলেন। আপনার কাছে তো কোনো উত্তর থাকবে না, আপনি না ডকুমেন্ট দেখাতে পারবেন, না কোনো উত্তর আপনার কাছে থাকবে। অর্থাৎ শুধুমাত্রই আপনি ওই জালি একটা সার্টিফিকেট দিয়ে আপনি প্রমাণ করে দিতে পারবেন না যে আপনি ভারতের নাগরিক। আপনার কাছে যে প্রশ্নবান, এবং এই যে আপনাদের বলা রয়েছে নোটিশ এবং হেয়ারিং এবং ভেরিফিকেশন, এই হেয়ারিং এবং ভেরিফিকেশনে আপনাদের সেখানে কিন্তু বাছাই করা প্রশ্নের সম্মুখীন হতে হবে। আর সেখানে যারা বসে থাকবে অর্ধশিক্ষিত মানুষদের, মানে কি বলবো, অর্ধশিক্ষিত বলে আমি এখানে ছোট করছি না, আমি বলছি দেখুন শিক্ষিত মানুষদের জালি করার সম্ভাবনা বেশি, তারা ইন্টেলিজেন্সি দিয়ে তবু তাদের মিথ্যেটাকে সত্যি বলে ঢাকা দিয়ে দিতে পারে। কিন্তু যারা কম শিক্ষিত বা যারা অশিক্ষিত তাদের কিন্তু ওই চাতুর্যটা কাজ করবে না। তাদের একটা বাড়ি থেকে ধরুন একটা তৃণমূল নেতা শিখিয়ে রেখেছে যে এই বলবি, কিন্তু কোনো একটা আধিকারিকের কাছে যদি প্রশ্নর সম্মুখীন হয়, সে যখন তোতলাবে তখনই কিন্তু সংশয় লিস্টে পড়ে যাবে। তাকে প্রমাণ করতে হবে যে 2002-এ তিনি বা তার বাবা এখানে ছিলেন, ভারতেই ছিলেন, কোথাও একটা ছিলেন, সেটা তাকে প্রমাণ করতে হবে। কাজেই এইখানে কিন্তু তৃণমূল কংগ্রেস যত দুর্নীতি করছে, জালি করছে, শুভেন্দু অধিকারী একটা অনুষ্ঠানে বলেছিলেন, শুভেন্দু অধিকারীকেও এই প্রশ্ন করা হয়েছিল, আমি দেখেছিলাম যে এই এত জালি করছে, সার্টিফিকেট জালি করছে, তাহলে কি হবে? শুভেন্দু অধিকারী ওখানে একটাই জিনিস বলেছিলেন যে লিঙ্কিং এই খেলা হয়ে গেছে, লিঙ্কিং এ যাদের পেয়ে গেছে তারা বেঁচে গেছে, আর যারা লিঙ্কিং যাদের হলো না তাদের কিন্তু একেবারে খাঁটি হতে হবে। তার কারণ যাদের লিঙ্কিংটা হলো না তারা সন্দেহের, মানে মারাত্মক সন্দেহের চোখে পড়বেন এবং তাদের অত্যন্ত ভালোভাবে স্ক্রুটিনি করা হবে, অত্যন্ত গভীরভাবে তাদের স্ক্রুটিনি করা হবে। এবং সেই জেরায় আপনি যদি অসৎ হয়ে থাকেন, আপনার মানে আপনি উত্তর দিতে পারবেন না, ওই বাছা বাছা প্রশ্নের আপনি উত্তর দিতে পারবেন না, আপনি ডকুমেন্টও ছেড়েই দিলাম, ওই ফেক ডকুমেন্ট দিয়ে আপনি ভ্যালিডেটও করতে পারবেন না। অনেক কিছুভাবে ফেক ডকুমেন্ট তো এমনিও ধরা যায়, প্লাস আপনি কোনোভাবে সেখানে এঁটে উঠতে পারবেন না, সেই আধিকারিকদের প্রশ্নের উত্তর আপনি এমনিও দিতে পারবেন না। আর বিশেষ করে যদি আপনি চুরি করে যান তাহলে আপনি এমনি নার্ভাস থাকবেন, এটা সাইকোলজিক্যাল ইস্যু। তো আপনি কোনো প্রশ্নের উত্তর জমা দিতে পারবেন না এবং তারা যদি স্যাটিসফাইড না হয় তাহলে আপনাকে বাতিলের খাতায় ধরিয়ে দেবে। কাজেই পশ্চিমবঙ্গের জন্য কিন্তু একটা অত্যন্ত খতরনাক অংশ রেখে দিলেন, যেটা নিয়ে আমি অন্তত চিন্তায় ছিলাম যে এই যে এত ডুপ্লিকেট বার করে দিচ্ছে এটাতে কি হবে। একটু অন্তত আশ্বস্ত আজকে প্রশ্নোত্তর পর্বে হয়েছিলাম, বাকিটা আমি কালকে আপনাদের সামনে বলবো। পশ্চিমবঙ্গ নিয়ে 3-4টে প্রশ্ন করা হয়েছিল, সেগুলোর উত্তর আমি কালকের পর্বে দেব। আপাতত সব থেকে ইম্পর্টেন্টটা আজকে রাত্রিরে মনে হলো আপনাদের সামনে দিয়ে রাখি, সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। যারা ভারতের মানুষ, যারা ভারতের নাগরিক, তাদের কোনো চিন্তা করার কোনো বিষয় নেই। তার কারণ শুরুতেই তিনি বলেছেন যে আমাদের উদ্দেশ্য একটিও বৈধ ভোটার যেন বাদ না যায়, উল্টো দিকে একটিও অবৈধ ভোটার যেন ইনক্লুড না হয়, দুটোকেই তারা সমান গুরুত্ব দিয়ে দেখছেন। কাজে যারা বৈধ ভোটার তাদের কোনো চিন্তা করার কোনো কারণ নেই, অযথা আতঙ্কিত হবেন না আপনার এই ডকুমেন্ট লাগবে ওই ডকুমেন্ট লাগবে। প্রথম দিনে বিএলও যখন যাবে আপনার কাছে কোনো ডকুমেন্ট তারা চাইবে না, তার কারণ আপনাকে শুধু প্রমাণ করতে হবে ওই যে লিস্টটা আমি আপনাদের সামনে দেখিয়েছিলাম কিভাবে লিস্টটা পাবেন 2002-এর, সম্ভব হলে আরো একবার দেখিয়ে দেবো। ওইখানে আপনি শুধু দেখে রাখবেন সেই লিস্টে আপনার নাম রয়েছে, আপনার না থাকলে আপনার বাবা মার নাম রয়েছে, that's it. ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনার বাবা মার যদি নাম থাকে, আপনার থাকলে তো হয়ে গেল, না থাকলে আপনার বাবা মারও যদি নাম থাকে তাহলে you are completely safe. এখনকার মতো এখানেই।